আসসালামু আলাইকুম। তো অবশেষে time farm নিয়ে আমাদের যে দীর্ঘ প্রতীক্ষা সেটার কিন্তু অবসান হলো। তারা তাদের লিস্টিং ডেট অফিসিয়ালি কিন্তু ঘোষণা করে দিছে। তারা কিভাবে আমাদের টোকেন দিবে, সেই প্রসেসটা কবে লিস্ট হচ্ছে, সেগুলো সমস্ত কিছু তারা কিন্তু একটা নতুন আপডেটে কিছুক্ষণ আগে জানিয়ে দিছে। তো কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে কিছু কাজ যদি আপনি করেন তাহলে আপনার টোকেন কিন্তু কেটে নেওয়া হবে কিংবা পুড়িয়ে ফেলা হবে। তো কেন এটা করা হবে, কিভাবে আপনি এটা থেকে বাঁচবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। এই যে ক্যাটন এআই, এটা কিন্তু ফেব্রুয়ারির পাঁচ তারিখে লিস্ট হবে। তারা অফিসিয়ালি কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছে, সে সম্পর্কে আমি কিন্তু এখানে ভিডিও দিয়ে দিয়েছি। এর পাশে binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিন যে ডেইলি কুইজের আনসার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। এটা মার্চ মাসের মধ্যেই কিন্তু লিস্ট হবে। এর পাশাপাশি দেখেন না, নোট পিক্সেল থেকে আমরা সর্বশেষ ক্লেম করেছিলাম, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন time farm নিয়ে আমাদের অনেকেরই কিন্তু কোশ্চেন ছিল যে ভাই কতদিন পরে এটা লিস্ট হবে, নির্দিষ্ট কোনো ডেট বলেন। অবশেষে time farm অথরিটি তারা নির্দিষ্ট একটা ডেট দিয়ে দিছে যে কবে কত তারিখের মধ্যে তারা টিজি এবং লিস্ট করবে। তো সেটা জানার জন্য সরাসরি আমি নিয়ে চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট কিংবা তাদের যেই টেলিগ্রাম গ্রুপ, দুই জায়গাতে আপনি পাবেন। তো সরাসরি আমি তাদের এক্সের অ্যাকাউন্টে চলে আসবো। তো এখানে আসার পর জাস্ট আপনি একটু time farm লিখে সার্চ করেন। দেখেন time farm, তো time farm লিখে সার্চ করলে এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি এই আপডেটটা কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু পাবেন, অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট টেলিগ্রাম গ্রুপ আছে। তো এইখানে দুই ঘন্টা আগে তারা একটা আপডেট শেয়ার করেছে, একটু দেখেন। এই যে দুই ঘন্টা আগে এএমএ কি টেক ওয়েস। এরপরে সবচেয়ে বড় যে বিষয়গুলা তারা এখানে ঘোষণা করেছে, একটু দেখেন, T G is coming quarter one দু হাজার পঁচিশ, অর্থাৎ কোয়ার্টার ওয়ানে তারা টিজি এবং লিস্ট করবে। কোয়ার্টার ওয়ান বলতে বছরের তিন মাসকে, প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান বলা হয়, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং চতুর্থ তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেই হিসেবে কোয়ার্টার ওয়ান হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মার্চের মধ্যে তারা আমাদেরকে কিন্তু পেমেন্ট দিবে। এরপর তারা এখানে কি বলে দিয়েছে দেখুন, we are gearing up to launch second on chain by March পঁচিশ, অর্থাৎ তাদের যে টোকেন নাম সেটা হচ্ছে সেকেন্ড, এবং এই সেকেন্ড টোকেনটা তারা টিজি এবং লিস্ট করবে এই মার্চ মাসে। এখন কিন্তু জানুয়ারি মাসের লাস্টের দিক, সেহেতু ফেব্রুয়ারি মার্চ আর মাত্র দুইটা মাস সময়, মার্চের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। এরপরে তারা এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু শেয়ার করেছে। তো এইগুলা সরাসরি আমি আপনাদের একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাবো।
তাহলে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। তাদের টোটাল টোকেন টোকেন সাপ্লাই, এরপর তারা কিভাবে আমাদের টোকেন দিবে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু তারা এখানে বলে দিছে। তো আমি এখানে জাস্ট এটা একটু পেস্ট করলাম। তো পেস্ট করে দেওয়ার পরে আপনি একটু নিচে চলে আসেন, দেখেন তারা এখানে কি বলেছে, টোকেন সরবরাহ হ্রাস করা, মোট সরবরাহ সীমিত করতে শুধুমাত্র সরাসরি রেফারেলের জন্য রেফার বোনাস টেন পার্সেন্টের সামঞ্জস্য করা হয়েছে। মানে তারা টোকেন সরবরাহ একটু হ্রাস করবে, মানে টোকেন পুড়িয়ে ফেলবে, আর এটা কিন্তু আমাদের জন্য ভালো। যদি টোকেন হ্রাস করে ফেলে কিংবা কমিয়ে ফেলে তাহলে কিন্তু টোকেনের রেটটা মোটামুটি ভালো হবে। তো তারা এখানে বলেছে আমরা এই মোট সরবরাহ সীমিত করার জন্য শুধুমাত্র ডাইরেক্ট রেফার, মানে আপনি যদি সরাসরি কাউকে রেফার করেন সেখান থেকে শুধুমাত্র আপনি টেন পার্সেন্ট পাবেন, সে যেটা ইনকাম করবে তার টেন পার্সেন্ট, এর বাইরে আপনার কোনো কিছু পাবেন না, সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। এরপর দেখেন পরিষেবা শর্তাবলী লঙ্ঘনকারী ব্যবহারকারীদের থেকে টোকেন পুড়িয়ে দেওয়া হয়, পথে আরও জ্বলন্ত উদ্যোগ। মানে আপনি যদি তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ফলো না করেন তাহলে আপনার অ্যাকাউন্টে যে পয়েন্টগুলো থাকবে সেই পয়েন্টগুলো তারা কিন্তু কেটে নেবে। এখন এইটার জন্য আপনাকে কী কী করতে হবে দেখেন, একটানা যদি আপনি চোদ্দ দিন, ঠিক আছে, একটানা চোদ্দ দিন আপনি যদি ইনঅ্যাক্টিভ থাকেন, আপনি যদি টাইম ফার্মে প্রবেশ না করেন তাহলে আপনার টোকেনগুলো তারা পুড়িয়ে দিবে কিংবা পয়েন্টগুলো তারা কেটে নেবে। এর বাইরে এখানে আর কোনো রকম শর্ত কিন্তু দেয় নাই। তো সেজন্য আমি আপনাদের বলবো একটানা চোদ্দ দিন কেউ ইনঅ্যাক্টিভ থাকবেন না। যদি একটানা চোদ্দ দিন আপনি ইনঅ্যাক্টিভ থাকেন তাহলে আপনার টোকেন কিংবা পয়েন্ট সবগুলো তারা কিন্তু কেটে নিবে। এরপরে তারা এখানে কি বলে দেখুন একটু দেখেন, শ্বাসের মডেল আপডেট করা হচ্ছে টিজি এর পর একটি লাভজনক এবং মজাদার অভিজ্ঞতার জন্য, মানে টিজির পরে আমরা যেন একটা ভালো প্রাইস এখান থেকে পাই সেটার কথা তারা কিন্তু এখানে বলেছে। ট্যাক্স পুরস্কার বৃদ্ধি করার সময় প্যাসিভ ফার্মিং এর জন্য টোকেন বরাদ্দ হ্রাস করা। এরপর দেখেন উপার্জনের নতুন উপায়, মানে এখন আপনি কি কি করলে এখান থেকে উপার্জন করতে পারবেন। আরও কাজ যেমন গেম খোলা, ভিডিও দেখা এবং সেকেন্ড উপার্জনের জন্য সামাজিক প্রকল্প অনুসরণ করা। এরপরে তারা এখানে কি বলে দিচ্ছে একটু দেখেন, শীঘ্রই আসছে লাইভ আপডেট, নির্মাতা বান্ধব কিউএল বৈশিষ্ট্য সহ অ্যাপ মধ্যস্থ পরিসংখ্যান পৃষ্ঠা, মানে তারা তাদের যেগুলো নিয়ে আসবে সেগুলো কিন্তু তারা বলে দিছে। মানে এখান থেকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে এই বছরের মার্চ মাসের মধ্যে তারা টিজি এবং লিস্টিং এর ডেট নিয়ে আসবে এবং মার্চ মাসের মধ্যে আমরা এখান থেকে কিন্তু পেমেন্ট পাচ্ছি। কিন্তু তারা টোকেন হ্যাশ করার জন্য যে রেফারেল বোনাস আছে সেই রেফারেল বোনাস আপনি যদি সরাসরি কাউকে রেফার করেন তাহলে টেন পার্সেন্ট তার কাছ থেকে পাবেন, এছাড়া কিন্তু আর কোনো কিছু আপনি পাবেন না। এরপরে তারা আরেকটা বিষয় বলেছে, আপনি যদি এখানে ইনঅ্যাক্টিভ থাকেন তাহলে আপনার টোকেনগুলো তারা বার্ন করে দিবে কিংবা পুড়িয়ে দিবে, সেজন্য একটানা চোদ্দ দিনের বেশি আপনাকে এখানে ইনঅ্যাক্টিভ থাকা যাবে না। এই কাজগুলো মেনে চলবেন।
তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। তো এখন কথা হচ্ছে এখানে কোন কোন কাজগুলো করলে তারা আমাদের ভালো ধরনের টোকেন দিবে। দেখেন টোকেন অ্যালোকেশনের সময় তারা এখানে কিছু বিষয় আসলে খেয়াল করবে, সেই বিষয়গুলো আমি আপনাদের একটু বলি। প্রথমত আপনার অ্যাকাউন্টটা আপগ্রেড করা আছে কিনা এই বিষয়গুলো তারা কিন্তু দেখবে। যদি আপনার অ্যাকাউন্টগুলো আপগ্রেড করা থাকে তাহলে টোকেন অ্যালোকেশনের সময় আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন, কারণ আমরা যেটা এখান থেকে ইনকাম করছি সেটা হচ্ছে পয়েন্ট, টাইম ফার্মের পয়েন্ট, আর তাদের টোকেন নাম হচ্ছে সেকেন্ড। তো আমাদের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে তারা আমাদের কিন্তু টোকেন দিবে। এরপরে আরেকটা বিষয় আছে, টাস্কে এখানে ক্লিক করে দিয়ে এইখানে যত রকম টাস্ক আছে আপনারা সবাই ট্রাই করবেন এই টাস্কে এসে যেই টাস্কগুলো আপনি পাবেন মাস্ট বি এই টাস্কগুলো কমপ্লিট করার। যদি আপনি এই টাস্কগুলো নিয়মিত কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি পয়েন্ট পাবেন, সেটা আপনার জন্যই ভালো। এর পাশাপাশি টোকেন অ্যালোকেশনের সময় এটা কিন্তু কাউন্ট হবে যে আপনি কেমন অ্যাক্টিভ ছিলেন, আপনি টাস্কে গিয়ে কীরকম টাস্ক কমপ্লিট করেছেন সেটাও কিন্তু তারা কাউন্ট করবে। তখন কিন্তু আপনি এখান থেকে ভালো ধরনের একটা টোকেন কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি দেখেন ফ্রেন্ড আছে, যদি আপনি কিছু রেফার করতে পারেন তাহলে সেখান থেকে আপনি এক্সট্রা কিছু প্রফিট কিন্তু পাবেন। এর পাশাপাশি টোকেন অ্যালোকেশনের সময় রেফারের বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যারা অল্প কিছু রেফার করতে পারবে তারা এখান থেকে একটা টোকেন অ্যালোকেশন কিন্তু পাবে। যেমন এই অ্যাকাউন্টে ছিয়াত্তরটা রেফার আছে। আর সবচেয়ে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে আর্ন, এই আর্ন সেকশনে এসে আপনারা অবশ্যই আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্সগুলো আছে সেগুলো স্টেক করবেন। দেখুন একটু মনে রাখবেন যে যেহেতু তারা মার্চ মাসের মধ্যে কোয়ার্টার ওয়ান এবং মানে কোয়ার্টার ওয়ানে তারা টিজি এবং লিস্টিং আপডেট আনবে, সেহেতু আপনারা ট্রাই করবেন এখানে স্টেক করতে হলে অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন যে মার্চের পরে আপনার স্টেক থাকবে, এভাবে কিন্তু আপনারা কখনো স্টেক করবেন না। যেমন আমার এখানে ওয়ান বিলিয়ন টোকেন কিন্তু স্টেক করা আছে পনেরো দিনের জন্য, এটা আগামী মাসের সাত তারিখে আনলক হবে। তো এইভাবে আপনারা এখানে স্টেকিংটা করবেন। জাস্ট এই যে স্টেকে ক্লিক করে দিয়ে আপনি কয়দিনের জন্য স্টেক করতে চান সেটা সিলেক্ট করে দিয়ে এই যে যেমন আমি পনেরো দিনের জন্য যদি করি, কন্টিনিউটা ক্লিক করে দিলাম, ম্যাক্স আবারে ক্লিক করে দিলাম, দেখেন আমার এটা কিন্তু স্টেক হয়ে গেল। তো এইভাবে আপনি কিছু স্টেক করবেন তাহলেও কিন্তু এখান থেকে আপনার ইনকামটা বাড়বে, পাশাপাশি আপনার অ্যাক্টিভিটিটাও কিন্তু বৃদ্ধি পাবে। এবং সর্বশেষ অবশ্যই আপনি আপনার টন কিপার ওয়ালেটটা এখানে কিন্তু কানেক্ট রাখবেন, কারণ এই টন কিপার ওয়ালেটটা যদি আপনি কানেক্ট না রাখেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।